রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ধরনের ব্যক্তিদের সাথে তোমরা বন্ধুত্ব স্থাপন করো, তোমরা বন্ধুত্ব করো, যার ভিতরে তিনটা গুণ পাওয়া যাবে, এই তিন গুণে গুণান্বিত ব্যক্তিদের সাথে তোমরা বন্ধুত্ব করো, আর বাকি যারা আছে তাদের সাথে কখনো বন্ধুত্ব করবা না। কারণ বন্ধুত্ব এমন একটি সম্পর্ক, অনেক ব্যক্তি এমন আছে, অনেক নাজেহাল মানুষ এমন আছে, বন্ধুত্বের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামী বানায় দিবেন। এই জন্যে আপনার বন্ধুত্বটা এমন হতে হবে, এমন ব্যক্তি হতে হবে যেই ব্যক্তি আপনাকে টেনে টেনে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবেন। মনে রাখতে হবে, একজন সালিহিন সে চিন্তা করবে, আমি নেকের কাজ করি, আমি গুনাহের কাজ করি না, কখনো আমার বন্ধু একটা বেঈমান, কাফের, ইহুদি, খ্রিস্টান, বুদ্ধ, নাসারা কখনো আমার বন্ধু হতে পারে না, একটা বেনামাজি কখনো আমার বন্ধু হতে পারে না, একটা চোর, একটা ডাকাত, একটা জিনা করে একটা বদমাশ কখনো আমার বন্ধু হতে পারে না। এই জন্যে বন্ধুত্ব যদি আপনি করতে চান, এমন তিন শ্রেণীর ব্যক্তির সাথে আপনি বন্ধুত্ব করবেন। এটা আমার কথা নয়, আমার রাসূল 1400 বছর আগে তিনি আমাদেরকে মেসেজ করে দিয়েছেন। এক নাম্বার হচ্ছে, এমন ব্যক্তির সাথে আপনি বন্ধুত্ব করবেন যার কথায় আপনার জ্ঞান বুদ্ধি বাড়ে। এমন ব্যক্তির সাথে আপনি বন্ধুত্ব করবেন যার কথায় আপনার জ্ঞান বুদ্ধি বাড়ে, মানে যার কথার ভিতরে হেকমত রয়েছে, যার কথার ভিতরে আপনার জন্য অনেক কিছু শিক্ষণীয় রয়েছে, যার কথা শুনলে আপনি ভবিষ্যৎ অনেক উজ্জ্বল করতে পারবেন, আপনার কোনো ক্ষতি হবে না, সে আপনার ভালো চাই। এমন জ্ঞানবান ব্যক্তির সাথে আপনি বন্ধুত্ব করবেন যার কথায় আপনার জন্য কল্যাণকর হবে, কখনো বিফলতা আসবে না, শুধু সফলতাই আসবে। আলহামদুলিল্লাহ। দুই নাম্বার হল, আমার আপনার দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেন, আমার উম্মতেরা শোনো শোনো। দুই নাম্বার হলো, এমন ব্যক্তির সাথে তুমি বন্ধুত্ব করবা যার উপস্থিতি আল্লাহর কথা স্মরণ হয়ে যায়, যার দিকে তাকাইলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা স্মরণ হয়ে যায়, যার কথা শুনলে জান্নাতের কথা স্মরণ হয়ে যায়, যার দিকে তাকাইলে ইবাদত করতে মন চাই, যার দিকে তাকাইলে ভালো কাজ করতে মন চাই, যার দিকে তাকাইলে কখনো খারাপ কাজের দিকে আমার মনটা কখনো আকর্ষণে টানে না। এমন ব্যক্তির সাথে আপনি বন্ধুত্ব করবেন যার উপস্থিতিতে আপনার আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়। এই ব্যক্তিটা যখন আপনার সামনে উপস্থিত হয় তখন আপনি দুনিয়ার সব কথা আপনি ভুলে যান, সব কথা আপনি ভুলে যান। ওই ব্যক্তির দিকে তাকাইলে শুধু মনে চায় আমার আল্লাহ জানে কত সুন্দর, মনে চায় জান্নাত জানে কত সুন্দর, আখেরাতের প্রতি আপনি ধাবিত হন। ওই ব্যক্তি যদি আপনি পেয়ে যান তাহলে আপনি তাদের সাথে বন্ধুত্ব করবেন। তিন নাম্বার হচ্ছে, সর্বশেষ হচ্ছে, যার কাজকর্ম আপনাকে আখেরাতের কথা মনে করিয়ে দেয়।
দেখবেন ওই ব্যক্তি যখন নামাজ পড়ে, আপনি যদি বেনামাজি হন, আপনার বন্ধু যদি নামাজি হয়, তখন এক পর্যায়ে দেখবেন, আহারে আমি নামাজ পড়ি না, আমার বন্ধু নামাজ পড়ে। বন্ধুর সম্মানার্থে, বন্ধুর মনে করেন বন্ধুর গেটআপটা ধরে রাখার জন্যে ওই ব্যক্তি নামাজি বেনামাজি ব্যক্তিও কিন্তু নামাজ পড়ে। আমার বন্ধু নামাজ পড়ে, আমি যদি নামাজ না পড়ি মানুষ আমাকে কি বলবে? আমার বন্ধু জানা সত্ত্বেও আমি কখনো দেখি নাই যে খারাপ কথা বলতে, মানুষকে গালিগালাজ করতে, তাহলে আমি কেন মানুষকে গালিগালাজ করব, মানুষকে আমি কেন খারাপ কথা বলবো? এই জন্য মুহতারাম হাজিরিন, ওই তিন শ্রেণীর ব্যক্তি যদি আপনি পেয়ে যান তাহলে তাদের সাথে আপনি রিলেশন করতে পারেন, তাদের সাথে আপনি বন্ধুত্ব করতে পারেন। অন্যথায় অন্য কোনো আজে বাজে কোনো মানুষের সাথে বন্ধুত্ব করা যাবে না। এটা আমার রাসূল আমাদেরকে নিষেধ করেছেন। এই জন্য এগুলো আমাদেরকে মানতে হবে। দুনিয়ার জমিনে যেহেতু আমরা চলাফেরা করব, এই তিন শ্রেণীর ব্যক্তিকে দেখে আমরা বন্ধুত্ব স্থাপন করবো ইনশাআল্লাহ।